হাই বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome to my vlog. আমি Sirsshhaa Rakshit, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে নিয়ে চলে এলাম আমাদের কমপ্লেক্সের শিব পুজো, মানে শিব মন্দিরের যে প্রতিষ্ঠা করা হয়েছিল তার দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে। এর আগের পর্বে তোমাদের দেখিয়েছিলাম যে নন বেঙ্গলি মতে এবং বেঙ্গলি মতে দুরকমভাবেই পুজোর জোগাড় যন্ত্র আমাদের কিভাবে হচ্ছিল এবং নন বেঙ্গলি মতে পুজোর সংকল্প কিভাবে হলো। এবারে আমাদের বাঙালি পুরোহিতরা চলে আসার পর দেখতে পারলেন যে সমস্ত বেদিগুলো কিভাবে তৈরি করা হচ্ছিল, রঙ্গোলি দিয়ে সুন্দর করে সাজানো হচ্ছিল। এরপর শুরু হলো একশো আটটা কলস দিয়ে ভগবানকে গঙ্গার জল দিয়ে স্নান করাতে হবে। তো এত একশো আটজন মানুষ তো ছিল না আমাদের কমপ্লেক্সে ওই দিন, তাই যতজন উপস্থিত ছিলেন তারা আলাদা আলাদা কলসে গঙ্গা জল ভরে ভরে দেবতাদের মাথায় জল ঢালছিলেন এবং মন্দিরটার চারিপাশে পুরো গোল গোল করে ঘুরে গঙ্গার জল ছিটিয়ে দেওয়া হচ্ছিল। এখানে দেখতে পাচ্ছ আমার বাবাকেও হলুদ পাঞ্জাবি পরে গঙ্গা স্নান করাচ্ছে, আমার মাও করাচ্ছে। এবারে এক এক করে প্রত্যেকটা দেবতার চোখের পট্টি খোলা হলো।
नमानयते कचनः ससतसुखः सुभद्रिकां काम्पीलवासिनीं शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तुते।
এরপর এক এক করে সকল দেবতাদের চক্ষু দান করা হলো পাতার মধ্যে মধু দিয়ে। দেখুন কিভাবে প্রত্যেকটা দেবতার চোখের পাশে চোখ আঁকা হচ্ছে।
এরপর মা এক এক করে সকল দেবতাদের চোখে কাজল পরিয়ে দিচ্ছিল। এরপর সকল দেবতাদের আমার বাবা চন্দন পরিয়ে দিল কপালে এবং আমার মা চন্দনের উপরে লাল সিঁদুরের টিপ পরিয়ে দিল।
পুরোটাই।
थोड़ा अक्षर दीजिएगा। देखिए वहाँ बोरा में चावल है ना, दीजिए एक मुट्ठी बाबा को।
हाँ है ना, नहीं रोली नहीं लगाएंगे।
हाँ रोली, बाबा को रोली नहीं चढ़ता, दीजिए।
এরপর পণ্ডিতজি মহাদেবের মাথার উপর চাল দিয়ে দিল।
चलिए धूप दिखाइए, धूप दिखा दिया, दिखा गया ना, हाँ रख दीजिए। पार्वती की जय, भगवान की जय, पार्वती पते
हर हर महादेव।